প্রথমে ক্যাথলিক মিশনারিদের গির্জা, আর তার পাশেই ছিল একটি অনাথ আশ্রম। সেখান থেকেই আজকে ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেল স্টেশন howrah junction. জানেন কি, এখন যে স্টেশনকে আমরা howrah junction বলে চিনি তা একসময় ছিল কেবলমাত্র একটি প্ল্যাটফর্ম ও একতলা লাল ইটের ঘর। হাওড়া স্টেশনের নির্মাণ ভারতীয় রেলের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এই প্রাচীন রেলওয়ে স্টেশনটির পরতে পরতে রয়েছে ইতিহাস। এখন যেখানে howrah station অবস্থান করছে সেই অঞ্চলে এক সময় কলেরা মহামারীর আকার ধারণ করলে সেখানে অবস্থিত গির্জাটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয় কলকাতায়। কিছুদিনের মধ্যেই ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে এই জায়গাটি কিনে নেয়, আর তখন থেকেই শুরু হয়ে যায় একটা ইতিহাস রচনার ভিত্তিপ্রস্তর। আঠেরোশো একান্ন সালের সতেরোই জুন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুল প্রথম howrah station বানানোর পরিকল্পনা জমা দেন। প্রথমে ব্রিটিশ সরকার জমির সমস্যা দেখিয়ে এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে। অবশেষে আঠেরোশো বাহান্ন সালের জুন মাসে জর্জ টার্নবুল পুনরায় নতুন করে howrah station বানানোর পরিকল্পনা জমা দিলে শেষ পর্যন্ত সেই পরিকল্পনা গ্রহণ করেন ব্রিটিশ সরকার। সেই সময়কালে হাওড়া স্টেশনের নকশা তৈরি করেছিলেন ব্রিটিশ ইঞ্জিনিয়ার হালসে রিকার্ডো। সালটা আঠেরোশো চুয়ান্ন। সেই সময় একানব্বই মিনিটের এই যাত্রাপথই ইতিহাস গড়েছিল। শুরু হয়েছিল এই স্টেশনের পথ চলা। আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে একটি ট্রেন যাত্রা শুরু করেছিল হুগলির উদ্দেশ্যে। সেই থেকে শুরু হয়ে আজও প্রতিদিন এই স্টেশন থেকে প্রায় ছশোটির বেশি প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করে। হাওড়া স্টেশনের ট্রেন চলাচলের দুটি ভাগ রয়েছে, ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে। উনিশশো বাহান্ন সালে হাওড়া, আসানসোল ও দিনাজপুর এই তিনটি নিম্ন বিভাগকে একত্রিত করে গঠিত হয় ইস্টার্ন রেলওয়ে। আর খড়গপুর, আদ্রা, সম্বলপুর, খুর্দা রোড, বিশাখাপত্তনম, চক্রধরপুর, বিলাসপুর এবং নাগপুর এই আটটি বিভাগ নিয়ে গঠিত হয় সাউথ ইস্টার্ন রেলওয়ে। বর্তমানে মোট তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে হাওড়া স্টেশনে। তবে এই রেল স্টেশনে কোনো ষোলো নম্বর প্ল্যাটফর্ম নেই। কেন জানেন? মূলত হাওড়া স্টেশনের দুটি কমপ্লেক্স, একটি ওল্ড কমপ্লেক্স এবং অন্যটি নিউ কমপ্লেক্স। এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওল্ড কমপ্লেক্সে, পাশাপাশি সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে নিউ কমপ্লেক্সে। তাহলে ষোলো নম্বর প্ল্যাটফর্মটি কোথায়?
Howrah স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মের জায়গায় পণ্য পরিবহনের জন্য একটি ডেডিকেটেড লাইন রয়েছে, যেটিকে জিরো মাইল হিসেবে অভিহিত করা হয়। এই জিরো মাইল থেকেই বাংলার প্রথম ট্রেন পাড়ি দিয়েছিল হুগলির উদ্দেশ্যে। তবে সেদিন কোনো এক অজানা রহস্যের কারণে ট্রেনটি দু ঘন্টা দেরিতে পৌঁছয় এবং আশ্চর্যজনকভাবে একটা স্টিম ইঞ্জিনকে ধোঁয়া ছাড়তে ছাড়তে মাঠঘাট পেরিয়ে ছুটতে দেখে অবাক হয়ে যান সকলেই। তখন ওই ট্রেনকে আগুনের রথ নামেও ডাকতে শুরু করেন কিছু মানুষ। অনেকে দাবি করেছিলেন ছয় দিনের রাস্তা দু ঘন্টায় পৌঁছে গেলে মানুষের আয়ু কমে যেতে পারে। এত সব অজানা রহস্য রয়েছে এই ষোলো নম্বর প্ল্যাটফর্মকে ঘিরে, আর তাই আজও সাধারণ মানুষের চোখের আড়ালেই থেকে গেছে ষোলো নম্বর প্ল্যাটফর্ম। হাওড়া স্টেশনের সঙ্গে আরও একটা ইতিহাস জড়িয়ে রয়েছে। হাওড়া স্টেশনে গেলেই তার সম্মুখীন হন আপনিও। বলতে পারবেন সেটা কি? স্টেশনের বড় ঘড়ি। উনিশশো ছাব্বিশ সালে তৈরি হওয়া এই স্থাপত্য আজও মানুষের কাছে এক নস্টালজিয়ার চিহ্ন। উনিশশো চুরানব্বই সাল অবধি এই স্টেশন চত্বর থেকে কলকাতার বিভিন্ন প্রান্তে ট্রাম পরিষেবা চালু ছিল। বিভিন্ন কারণে সেই যান চলাচল এই চত্বর থেকে বন্ধ হলে ধীরে ধীরে তার বদলে তৈরি হয় মেট্রো। বর্তমানে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচল ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়েছে মানুষের কাছে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত রয়েছে এই পরিষেবা। ফলে মানুষের কাছে howrah station পৌঁছানো আরও সুবিধেজনক হয়ে উঠেছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।